আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন মতামত কমেন্টস করে জানান। আমরা প্রতিদিন এই চ্যানেল এবং এই পেজটির মাধ্যমে অভিবাসীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি। জীবন এবং জীবিকার সন্ধানে আরো উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ এশিয়া, মধ্যপ্রাচ্য বা আফ্রিকা অঞ্চলের লোকজন ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যাওয়ার চেষ্টার মাঝে বহু মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষ নিখোঁজ থাকছে, নানাভাবে নির্যাতনের শিকার হয়ে বিভিন্ন অঙ্গহানির ঘটনাও ঘটছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন। আমাদের সাথে যুক্ত হয়ে যারা প্রতিনিয়ত প্রশ্ন করছেন বর্তমান সময়ে অবৈধভাবে লিবিয়া বা তিউনিসিয়া থেকে ইতালি যাওয়া যাচ্ছে কিনা বা যাওয়াটা ঠিক হবে কিনা বা আমি 2024 সালে যেতে পারবো কিনা, এই সকল তথ্যের একটাই উত্তর, তা হচ্ছে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। অবৈধ অবৈধ, বৈধ বৈধ। আপনাকে বুঝতে হবে অবৈধটা কি আর বৈধটা কি। বৈধ মানে সবকিছুই আপনি করতে পারেন, অবৈধ মানে আপনি যাই করছেন তার বিপরীত চিত্র যে কোনো সময় ঘটতে পারে। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, ব্যাপারটা একবারে ক্লিয়ার। অনেকে অভিযোগ করছেন আমরা এই তথ্যগুলো প্রচার করে মানুষকে প্রলোভিত করছি অবৈধভাবে যাওয়ার জন্য। যারা এই সকল কমেন্টস করেন, আপনি আপনার মতামত ক্লিয়ার করে করবেন, আপনি ক্লিয়ার তথ্য দেবেন। আমরা কখনো বলেছিলাম আপনি অবৈধভাবে যান, আপনার জন্য সুন্দর এক পৃথিবী অপেক্ষা করছে ইউরোপে? কখনোই বলিনি। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। আয়ারল্যান্ড, ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে বর্তমান অভিবাসীরা যুক্তরাজ্যে প্রবেশ না করে আয়ারল্যান্ডে প্রবেশ করছে। কেন? কারণ যুক্তরাজ্যে প্রবেশ করলে রুয়ান্ডাতে পাঠিয়ে দেবে, আর আয়ারল্যান্ডে প্রবেশ করলে রুয়ান্ডাতে পাঠানোর সুযোগ নেই। এই পরিস্থিতি বিবেচনায় আয়ারল্যান্ড সরকার সর্বোচ্চ কঠোর অবস্থান নিয়েছে। গতকাল আয়ারল্যান্ডের বিভিন্ন স্থান থেকে শরণার্থী ক্যাম্প উচ্ছেদ করেছে, শরণার্থীদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে, শরণার্থীরা যেখানে অবস্থান করছে সেখান থেকে তাদেরকে বিতাড়িত করছে। জিও ব্র্যান্ডস একটি উদ্ধারকারী এনজিও সংস্থা, যারা এই তথ্যগুলো প্রতিনিয়ত দেখেন তারা অবগত রয়েছেন। জিও ব্র্যান্ডস অবস্থান করছে বর্তমান ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য এবং তাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়ার জন্য। নিঃসন্দেহে এই পরিস্থিতিতে ভূমধ্যসাগরে এই এনজিও সংস্থার অবস্থান বহু অভিবাসীর জন্য একটি সুখবর। ক্যানারি দ্বীপপুঞ্জে গতকাল রেকর্ড সংখ্যক নৌকা প্রবেশ করেছে এবং এই নৌকাগুলিতে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে, যা ধারাবাহিকভাবে প্রতিদিনই ঘটছে। আপনারা জানেন আটলান্টিক উপকূল পাড় দিয়ে অভিবাসীরা স্পেনে প্রবেশ করছে, যেটি তিউনিসিয়ার উপকূল ল্যাম্পেদুসার মতো করে, যেখানে তিউনিসিয়ার স্পার্কস থেকে রেকর্ড সংখ্যক অভিবাসী ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা যেতে পারত, তা বিপরীত চিত্রে পরিণত হয়েছে। এল হিউরোকে বলা হচ্ছে দ্বিতীয় ল্যাম্পেদুসা, যেখানে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে।
এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় নিষেধ করেছে, গতকাল একটি নৌকা বিপদে পড়েছে যা তুরস্ক থেকে ছেড়ে আসা। এই নৌকাটিকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, এনজিও সংস্থা এবং গ্রিস কর্তৃপক্ষের কাছে। সর্বশেষ শরণার্থী আপডেট ইনফরমেশন, কোনো তথ্য থাকলে ভিডিওগুলোতে কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্যরাও জানতে পারবে। বর্তমান লিবিয়া এবং তিউনিসিয়ার পরিস্থিতি খুবই খারাপ। অভিবাসী আটকে কঠোর অবস্থান এবং বিভিন্ন ঘর, বিভিন্ন বাসা, বিভিন্ন ক্যাম্পে অভিযান পরিচালিত হচ্ছে আর রেকর্ড সংখ্যক অভিবাসীকে আটক করা হচ্ছে। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে শরণার্থীদের প্রতিদিনের তথ্য প্রতিদিন জানার জন্য।